আমি আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটি উৎসবমুখর পরিবেশই দেখতে পাচ্ছি এবং ইতিমধ্যে আমি ৫টি হলে পরিদর্শন করেছি। আমার কাছে মনে হয়েছে শিক্ষার্থীরা খুবই আনন্দে উদ্বেলিত এবং তারা তাদের নিজেদের ভোটাধিকার প্রয়োগ করছে স্বাচ্ছন্দ্যে। এবং আমার মনে হয় যে এই দীর্ঘ ৩৩ বছর পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারছে আজকে, এটা তাদের যে অনেক বছরের যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশার পরিপূর্ণতা। আমি আশা করি সকল অংশীজনরা আজকে নির্বাচনকে সুন্দরভাবে সম্পন্ন করার জন্য আমাদেরকে সহযোগিতা করবেন। আসলে বিষয়টা হচ্ছে, গতকালকে যে নিউজটি সোশ্যাল মিডিয়াতে এসেছে এটি একটি মিথ্যা নিউজ। ব্যালট বাক্স বাংলাদেশের জাতীয় নির্বাচন থেকে ধরে প্রতি নির্বাচনেই কিন্তু ব্যালট বাক্সটা ভোট কেন্দ্রে নিয়ে যাওয়ার জন্য দেওয়া হয়, ঠিক আছে, কিন্তু ব্যালট পেপার দেওয়া হয় ভোট, যেমন আজকে আমরা যেটা করেছি ব্যালট পেপার আমরা পৌঁছে দিয়েছি ৯টা বাজার ৫ মিনিট আগে, ১০ মিনিট আগে। সুতরাং গতকালকে যেটা হয়েছে এই ধরনের মিথ্যা অপপ্রচার চালানো উচিত নয়। আমি আশা করি সংশ্লিষ্ট যারা এটা করেছেন তারা দায়িত্ব আরও ভবিষ্যতে আরও অধিকতর দায়িত্বশীলতার পরিচয় দিবেন। এটা আমাদের শিক্ষার্থীদের ডিমান্ড, কারণ শিক্ষার্থীরা চেয়েছে এবং ম্যাক্সিমামই চেয়েছে। তা আমরা আশা করছি যে যদি শিক্ষার্থীরা তাদের এই চাওয়াটা অব্যাহত থাকে তাহলে আমরা অবশ্যই সেটা ম্যানুয়াল পদ্ধতিতে কাউন্টিংটা করব।
এক্ষেত্রে প্রার্থীদের কোনো এজেন্ট থাকবে?
এক্ষেত্রে অবশ্যই তাদের প্রতিনিধিরা উপস্থিত থাকবে, কারণ গণতান্ত্রিক প্রক্রিয়াতে প্রতিনিধি উপস্থিত থাকলে সেই গণতন্ত্রটা পরিপূর্ণভাবে বাস্তবায়িত হয়।
সব প্যানেল থেকে স্যার।